রোজা পালনের আদব। আদব হলো মানুষের জীবনের সৌন্দর্য। ইবাদত বন্দেগীর আদবসমূহ ইবাদতকে উজ্জ্বল ও স্বচ্ছ করে দেয়। তাই প্রত্যেকটি ইবাদতের রয়েছে কিছু আদব কায়দা বা শিষ্টাচার। কিছু আদব হলো অবশ্যই পালনীয়, যা বাস্তবায়ন না করলে ইবাদতটি গ্রহণযোগ্য হবে না। আর কিছু হলো মুস্তাহাব, অর্থাৎ যা পালন করলে ইবাদতটি পরিপূর্ণতার সহায়ক হয় এবং ইবাদতের মাঝে কোনো ত্রুটি হয়ে গেলে তা কাটিয়ে ওঠা যায় এবং পরিপূর্ণ সওয়াব পাওয়া যায়। আমরা যদি এই আদবসমূহ মান্য করে রোজা আদায় করতে পারি, তাহলে আল্লাহর ফজলে আমরা রোজার পূর্ণ সওয়াব লাভ করতে পারব ইনশাআল্লাহ। এক, ইসলামকে জীবনের সকল ক্ষেত্রে অনুসরণ করা। রোজা পালনকারী তো বটেই, প্রত্যেক মুসলিমের কর্তব্য হল আল্লাহ যা কিছু আদেশ করেছেন তা পালন করা আর যা কিছু নিষেধ করেছেন তার প্রত্যেকটি বর্জন করা। এর নামই হল ইসলাম বা স্রষ্টার কাছে মানুষের পূর্ণ আত্মসমর্পণ। একজন মুসলিম যেমন কখনো নিজের প্রবৃত্তির অনুসরণ করতে পারে না, তেমনি অন্য মানুষের খেয়াল খুশি বা তাদের রচিত বিধানের অনুগত হতে পারে না। যদি হয় তবে তা স্রষ্টার কাছে আত্মসমর্পণ করা হলো না। যদি এভাবে আল্লাহর বিধান অনুসারে জীবনকে পরিচালিত করা যায়, তাকেই বলা হবে পরিপূর্ণ ইসলাম। আর পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সর্বাত্মকভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত দশ। ইসলামকে পূর্ণাঙ্গভাবে অনুসরণ করার নামই হলো তাকওয়া। যে তাকওয়া অবলম্বন করতে আল্লাহ পবিত্র কুরআনে বারবার নির্দেশ দিয়েছেন। এ তাকওয়ার দাবি হলো আল্লাহর আনুগত্য করতে হবে, অবাধ্য হওয়া যাবে না, তাকে স্মরণ করতে হবে, ভুলে যাওয়া চলবে না, তার প্রতি কৃতজ্ঞ হতে হবে, অকৃতজ্ঞ বা কাফির হওয়া যাবে না। ইমানদারের সবচেয়ে বড় কর্তব্য হলো শিরক বা রিয়া মুক্ত থেকে খালেস আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদতসমূহ সম্পাদন করা। এর মাঝে সর্বশ্রেষ্ঠ ইবাদত হল পাঁচ ওয়াক্ত সালাত। সালাত বাদ দিয়ে রোজার কি মূল্য আছে? দৈনিক পাঁচবার সালাত আদায় করতে হবে জামাতের সাথে। জামাতের সাথে সালাত আদায় করার মাধ্যমে মুনাফিকি থেকে মুক্তির সনদ নিতে হবে। এরপর যথাসময়ে জাকাত আদায় করতে হবে, সত্যিকার হকদারকে জাকাত প্রদান করতে হবে। এমনইভাবে যে সামর্থ্য রাখে তাকে হজ ও উমরা আদায় করতে হবে। সাথে সাথে উত্তম চরিত্রের মাধ্যমে সকলের সাথে আচরণ করতে হবে।
পিতামাতার সাথে ভালো আচরণ, আত্মীয়তার সম্পর্ক সুদৃঢ় রাখা, প্রতিবেশীর সাথে সদাচরণ, সাধ্যমতো সৎ কাজের আদেশ ও অন্যায় কাজ থেকে বিরত রাখার দায়িত্ব পালন করতে হবে। এমনিভাবে জাদুটোনা, সুদি কারবার, মিথ্যা কথা, ধোঁকাবাজি, ঘুষসহ সকল প্রকার দুর্নীতি, মাদক সেবন, ব্যভিচার, সৃষ্টিজীবকে কষ্ট দেয়া পরিহার করতে হবে। মানুষের অধিকারগুলো যথাযথভাবে আদায় করতে হবে।